নিজে।
জি, তাহলে আমরা আজকের পড়বো সবক নম্বর 15, ইজহার। তানবিন ও নুন সাকিনের চারটি কায়দা আমরা পড়েছি। দু জাবার, দু জের, দু পেশকে তানবিন বলে। জি, আর যে নুনের উপরে সাকিন থাকে তাকে নুন সাকিন বলে। জি, তো তানবিন নুন সাকিনের চারটি কায়দা কি কি? ইজহার, ইখফা, ইকলাব, ইদগাম। এই তানবিন নুন সাকিনের চারটি কায়দার মধ্যে থেকে প্রথম নম্বর কায়দা হলো ইজহার। তো তানবিন ও নুন ইজহার কাকে বলে চলেন, তানবিন ও নুন সাকিনের পরে হুরুফে লিন যে ছয়টি রয়েছে, হামজা, হা, আইন, হা, গাইন, খ, দেখতে পাচ্ছেন? তানবিন নুন সাকিনের পরে যদি এই ছয়টি অক্ষরের মধ্যে থেকে কোনো একটি অক্ষর আসে, তো তানবিন ও নুন সাকিনের আওয়াজকে কি বলবেন? আওয়াজকে বিনা গুন্নায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে, একে ইজহার বলে। ঠিক আছে? জি, চলেন নিচে দেখবো। তো এখানে দেখতে পাচ্ছি আমরা নুন সাকিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে থেকে কি এসছে ভাই? হামজা। কি এসছে? হামজা এসছে। ছয়টি অক্ষরের মধ্যে থেকে দেখতে পাচ্ছি আমরা হামজা। তো কি করতে হবে? নুন সাকিনের আওয়াজকে বিনা গণ্যায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে, একে কি বলে? ইজহার বলে। বুঝে এসছে ভাই? চলেন আর একটি তানবিন দিয়ে দেখে নি। দেখেন বারোপর দুপেশ তানবিন এসছে। দুপেশ তানবিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে থেকে হা এসছে। তো কি করতে হবে? কি করতে হবে? তানবিনের আওয়াজকে বিনা গণ্যায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে। তানবিনের আওয়াজকে বিনা গণ্যায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে। জি, তো আমি একটু পড়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন। মিম নুন জবর মান, হামজা জবর আ, মান আ, জাল জের জি, মান আজি, নুন জবর না, মান আজিনা। মিমের পর জবর এসছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। নুনের উপরে সাকিন এসছে, নুন সাকিন। নুন সাকিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে থেকে হামজা এসছে, তাই নুন সাকিনের আওয়াজকে বিনা গণ্যায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে, একে ইজহার বলে। হামজার উপরে জবর এসছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। জালের নিচে যে এসছে যেটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
নুনের উপরে জবর এসেছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পর হারাকাত, তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। যেমন যেমন মান আজিনা, মান আজিনা, পুরো নুনটা প্রকাশ করে পড়তে হবে। জাহির মানে পুরো প্রকাশ, মান নাকে তুললে হবে না, মান আজিনা, নুনটা পুরো বোঝা যাবে। চলেন তানবিন দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে বলবেন বার উপরে দুপেশ তানবিন এসছে, তানবিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে থেকে হা এসছে, তাই তানবিনের আওয়াজকে বিনা গণ্যায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে, একে ইজহার বলে। কি বলবেন? তানবিনের আওয়াজকে সবাই বলেন বিনা গণ্যায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে, একে ইজহার বলে। জাহির মানে প্রকাশ করে, একদম আওয়াজটা একদম প্রকাশ হয়ে থাকবে। চলেন পড়েন, আসাদুল খান ভাই পড়েন তো ফার্স্ট এটি
জি হুজুর।
বানান করেন।
মিম, মিম জাবার মিম,
মিম নুন জবর মান,
মিম নুন জাবার মান, হামজা,
হামজা জবর আ,
হামজা জাবার আ, মুন্না, মান্না,
মান আ, মান আ,
মান আ, আ হামজা জাবার আ, মান্না, মান আ, জ জাবার যা, জ জের জি,
হুম, দাল জের জি,
দা জাল জের জি,
মান আজি,
মান আজি, নুন জবর না, নুন,
হ্যাঁ, নুন জবর না।
মান আজিনা,
চলেন ইজরা করেন। মিমের উপর জবর এসছে,
আজিনা। মিমের উপরে জাবার এসছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতে পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। নুনের উপরে সাকিন এসছে, তাই সাকিনের নুন সাকিন, নুন, হ্যাঁ, নুনের উপরে সাকিন এসছে, এটাকে নুন সাকিন বলে।
নুন সাকিন, নুন সাকিন,
নুন সাকিনের ওই নুন সাকিনের পরে হামজা এসছে, তাই এটা হুরুপে
নুন সাকিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে থেকে হামজা এসছে।
ছয়টি অক্ষরের মধ্যে হামজা এসছে, তাই এটাকে বিনা গুণায় তাড়াতাড়ি পড়তে হবে।
নুন সাকিনের আওয়াজকে, নুন সাকিনের আওয়াজকে সবাই বলেন, সবাই বলেন, নুন সাকিনের আওয়াজকে বিনা গণ্যায়
নুন সাকিনের আওয়াজ, নুন সাকিনের আওয়াজকে, নুন সাকিনের আওয়াজকে বিনা গুণায় তাড়াতাড়ি পড়তে হবে,
জাহির করে পড়তে হবে। বিনা গণ্যায়, হ্যাঁ, জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে, বিনা গণ্যায় জাহির করে তাড়াতাড়ি,
জাহির করে পড়তে হবে। বিনা গুণায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে।
একে ইজহার বলে।
একে ইজহার বলে।
জি, হামজার উপরে জবর আছে বলেন।
হামজার উপরে জবর এসছে, জবরটি হলো হারাকাত, হারাকাতে পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
জি, জালের নিচে জের এসছে।
জিয়ের উপর জোর যার এসছে, যার উপরে জের এসছে, যেটি হলো হারাকাত, হারাকাতে পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। নুনের উপরে জাবার এসছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতে পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। যেমন মুন আজিনা,
মান আজিনা।
মান আজিনা, মান আজিনা।
জি, চলেন তো আবু তালেব গাজী ভাই পড়েন, সবাই পড়বেন। আবু তালেব ভাই যখন পড়বেন সবাই সাথে সাথে পড়তে থাকবেন, চলেন। না তো বলতে পারবেন না ইজরা, লাস্টে গিয়ে ভাবছেন, মনে মনে ভাববেন যে আমি বলে দেবো, কিন্তু যখন আপনার পালা আসবে আর বলতে পারবেন না। চলেন পড়েন।
কাফ জের কি, তা আলিফ জবর তা, কিতা, বা কিতা, বা দু পেশ বুন, কিতাবুন।
কিতা।
হা জবর হা, কাফ
একসাথে করে নেন, হা জবর হা, কিতাবুন হা।
কাফ কিতাবুন হা, কাফ ইয়াজের কি, কিতাবুন হা কি, মিম দু পেশ মুন, কিতাবুন হাকিমুন।
ইজরা করেন।
কাপের নিচে জের এসছে, জেরটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আলিফের ডান সাইডে জবর এসছে, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণে টান দিয়ে পড়তে হয়। আর নুনের ওপরে দু পেশ এসছে, দু পেশ নুন, দু পেশ নুনের ওপর দু পেশ,
বার উপরে দু পেশ এসছে, দু দু পেশ তানবিন এসছে বলেন।
বারো পেশ দু পেশ, বারো পেশ দু পেশ তানবিন এসছে, তানবিন ও নুন সাকিনের আওয়াজ একই।
আর এখানে বলার দরকার নেই, এখানে বলবেন না, এখানে ডাইরেক্ট বলবেন বার পরে দু পেশ তানবিন এসছে, তানবিনের পরে হুরুফের হালকি
তানবিনের পরে হুরুফের হালকির
ছয়টি অক্ষরের মধ্যে থেকে ছয়টি অক্ষরের
হা এসছে, ছয়টি অক্ষরের মধ্যে থেকে একটি এসছে, হা এসছে, তাকে বিনা গুণায়,
হা এসছে, তাই তানবিনের আওয়াজকে
তাই তানবিনের আওয়াজকে
বিনা গণ্যায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে।
বিনা গুন্নায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে। হার ওপরে জবরে একে ইজাহার বলে।
একে ইজহার বলে।
হার উপরে জবর এসে জবরটা হলো হারাকাত, হারাকাতে পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে একালি পরিমাণে টান দিয়ে পড়তে হয়। মিমের ওপরে উল্টো পেশ এসছে,
মিমের উপরে দুই পেশ তানবিন এসছে।
উল্টো দুই পেশ তানবিন এসছে,
তানবিন নুন সাকিনের আওয়াজ একই।
তানবিন নুন সাকিনের আওয়াজ একই, আওয়াজ একই।
আওয়াজ একই। যেখানে মনে রাখবেন, সবাই সবাই বলছি শোনেন, মনে রাখবেন যখন তানবিন আসবে তো তানবিন নুন সাকিনের আওয়াজ সব জায়গায় বলতে হবে না একই। এখানে কায়দা এসছে যেহেতু, তানবিন নুন সাকিনের কায়দা যখন এসে যাবে, যে কোনো কায়দা, চারটে যে কায়দা আছে তার মধ্যে যে কোনো একটি যখন এসে যাবেন, তখন বলতে হবে যে তানবিনের পরে এই এসছে, এই হুরুফের মধ্যে থেকে এই এসছে, ঠিক আছে?
জি। বল।
যেমন এখানে বলছেন হুরুফে হালকে ছয়টি হুরুফ হালকে ছয়টি অক্ষরের মধ্যে থেকে হা এসছে, তখন আর এখানে বলা যাবে না যে 12 পরে দুই পেশ এসছে তানবিন বলে তানবিন সেখানে আওয়াজ একই, এটা আর বলার দরকার নেই, ঠিক আছে?
জি।
ডাইরেক্ট বলবেন তানবিনের পরে হুরুফ হালকে ছয়টি অক্ষরের মধ্যে থেকেই এসছে, যে হুরুফে ইকফা আসে পরে আসছে, যে হুরুফে ইকফার মধ্যেই এসছে বলে দেবেন। চলেন, যেমন
জি। যেমন কিতাবুন হাকিমুন।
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 জি, তারপরেরটি পড়বেন মুতালেব আলী ভাই।
জি। নে আরগুলো খেয়ে নে।
মুতালেব আলী ভাই।
জি হুজুর। জি হুজুর।
জি পড়েন।
মিম মিম নুন জের মিন, গাইন ইয়া জের গা, আই গাইন ইয়া জের গা, মিন গা, র জের মিন
গাইন নয় ভাই, গাইন। গাইন। জি, গাইন ইয়া জবর
গা,
গাই। গাই। গাই।
গাইন ইয়া জের গই,
জি, মিন গাই।
মিন গই, মিন গাই, র জের মিন গায়রে, হা খারাজের হে,
হি।
হি,
বলেন মিন গায়রিহি।
হা খারাজের হি, মিন গায়রিহি রিহি, মিন গায়রিহি।
জি, তারপর ইজরা করেন, ইজরা করেন, মিম নিচে জের এসছে।
মিমের নিচে জের তুলে হারাকাত হারাকাত তাদের পথে টান দান নিষেধ। নুনের উপর সাকিন এসেছে, হরফের মাদ্দা থেকে ছয়টি মাদ্দা থেকে হালকি করে ছয়টি মাদ্দা থেকে গাইন এসেছে।
মিমের নিচে জের এসছে, কি হবে?
মিমের নিচে জের এসেছে, জের চলে হারাকাত, হারাকাত বা তান্ত্রিক পথে টান দেওয়া নিষেধ।
জি, নুনের উপরে
নুনের উপরে সাকিন এসেছে, সাকিনের ডান দিকে হালকি, নুন সাকিনের ডান দিকে
নুন সাকিন। হ্যাঁ, হুরুফে হালকি
হরফে হালকি ছয়টি মাদ্দা থেকে একটি অক্ষরের মধ্যে থেকে গাইন এসেছে, তাই
অক্ষরের মধ্যে থেকে, ছয়টি অক্ষরের মধ্যে থেকে গাইন এসছে।
ছয়টি অক্ষরের মধ্যে থেকে গাইন এসেছে, তাই একে
তাই নুন সাকিনের আওয়াজকে, নুন সাকিনের আওয়াজকে, হ্যাঁ, সবাইকে এটা আমি বারবার এই জন্য বলতে বলছি, হ্যাঁ,
বিনা গুণায়, তাই নুন সাকিনের আওয়াজকে, নুন সাকিনের আওয়াজকে বিনা গুণায় জাহির করতে তাড়াতাড়ি পড়তে হবে।
জাহির করে তাড়াতাড়ি, জাহির মানে প্রকাশ করে, প্রকাশ করে তাড়াতাড়ি পড়তে হবে।
নুন সাকিনের আওয়াজকে বিনা গুণায় জাহির করে পড়তে হবে তাড়াতাড়ি।
জি, চলেন গাইনের উপর।
গাইনের উপরে জবর এসেছে, জবর চলা ও সাকিনের ডান দিকে জবর এসেছে, অমাদ্দা অমাদ্দা
ওয়াও নাই ভাই, দেখে বলেন বিল, একদম দেখে বলেন, একদম ভালো করে দেখে নিয়ে তারপরে বলেন। ওয়াও সাকিন না ইয়া সাকিন না আলিফ সাকিন, ভালো করে দেখেন।
ইয়া সাকিনের ডান দিকে জবর এসেছে, ইয়া মাদ্দা থেকে সর্বদা এক আলিফ টান দিয়ে পড়তে হয়।
জি না, ইয়া সাকিন ডান দিকে জবর এসছে, ইয়া লিন। এত তাড়াতাড়ি ভাই বললে হবে না, একটু প্র্যাকটিস করবেন।
ইয়া সাকিনের ডান দিকে জবর এসেছে, ইয়া আলিন, ইয়া আলিনকে সর্বদা নরম আওয়াজে পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হ্যাঁ। জি, রর নিচে
র নিচে জের এসেছে, জের চলে হারাকাত, হারাকাত র নিচে জের এসেছে, জের চলে হারাকাত, তাড়াতাড়ি পথে টান দেওয়া নিষেধ।
তাড়াতাড়ি পড়তে হবে।
হা নিচে খাড়া জের এসেছে,
আর তো হবে ভাই, র নিচে জেরে এসছে, র বারিক হবে, এটাও তো বলতে হবে।
আর র নিচে জের এসেছে, র বাড়ি পড়তে হবে।
জি, তারপরে
হা নিচে জের এসেছে, হা নিচে জের এসেছে,
হার নিচে খাড়া জের এসছে, খাড়া জের,
হা নিচে খাড়া জের এসেছে, তাকে
খাড়া জের ইয়া মাদ্দা সমতুল্য।
খাড়া জের এর মধ্যে সমতুল্য, তাই একে নরম আওয়াজ একালিফ টান দিয়ে পড়তে হবে।
যেমন
যেমন মিন মিন গাই গি
মিন গায়রিহি।
মিন গায়রিহি।
আচ্ছা, হামিদুল ভাই পড়েন।
মিম নুজের মিন।
ভালো করে বলেন, মিম তিন আলিফ টান দেন, নুন তিন আলিফ টান দেন।
মিম নুজের মিন।
নুন না নুন, মিম নুন সেরে মিন।
মিম নুন জের মিন।
হুম।
আইন ইয়া জবর ইয়াই।
আই।
আইন ইয়া জবর I, min I. নুন দুজের নিন, মিন আইনিন।
জি।
আলিফ খাড়া জবর আ, মিন আইনিন আ।
চলেন। নুন জেরনি, মিন আইনিন আনি।
মিন আনিন। ইয়া জবর ইয়া, মিন আইনিন আনিয়া। ত দুজের তিন।
তো নয় ভাই, এটি তা।
তা দুজের তিন। মিন আইনিন আনিয়াতিন।
হুম। চলেন নিজেটা করেন।
মিমের নিচে জের এসছে, এটি হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। নুন সাকিনের পরে রূপে হালকির ছটি অক্ষরের
নুনের উপর সাকিন এসছে, নুন সাকিন, এটি বলে দেবেন ফার্স্টে।
উপরে সাকিন এসছে, নুন সাকিন।
জি, নুন সাকিনের পরে।
সাকিনের পরে হুরুফে হালকি ছটি অক্ষরের মধ্যে আইন এসছে।
জি।
তানবিন ও নুন সাকিনের আজকে বিনা গুণায় তাড়াতাড়ি পড়তে হয়।
বিনা গণ্যায় জাহির করে
বিনা গুণায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হয়,
তাড়াতাড়ি পড়তে হবে।
পড়তে হবে।
একে
একে ইজহার বলে।
ইজহার বলে। জি, চলেন আগে।
ইয়া ইয়া সাকিনের ডান দিকে জবর এসছে ইয়ালিন, ইয়ালিনের পড়াতে সবসময় নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়। নুনের নিচে দুজের এসছে, নুনের উপর নিচে দুজের এসছে, নুন সাকিন।
দুধের তানবিন এসছে।
দুজের তানবিন এসছে, দুজের তানবিনকে
তানবিনের পরে হুরুফে হালকি ষষ্ঠী অক্ষরের মধ্যে হামজা এসছে।
ছটি অক্ষরের মধ্যে হামজা এসছে, তাই একে বিনা গুণায়, তাই একে
তাই নুন সাকিনের আওয়াজকে
সাকিনের আওয়াজকে বিনা গুণায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে।
একে
একে ইজহার বলে।
জি।
হামজার উপর খাড়া জবর এসছে, এটি আলিফ মাদ্দার সমান। ইয়ার নিচে নুনের নিচে জের এসছে, এটি হারাকাত।
খাড়াজের আলিমাদের সমান একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে, সেটা বলতে হবে তো।
খাড়া হামজার উপর খাড়া জবর এসছে, এটি আলিফ মাদ্দার সমান, একে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
চলেন।
নুনের নিচে জের এসছে, এটি হারাকাত, হারাকাতে পড়াতে তাড়াতাড়ি পড়তে টান দেওয়া নিষেধ। ইয়ার উপরে জবর এসছে, হারাকাত, হারাকাতে পড়াতে তাড়াতাড়ি পড়তে টান দেওয়া নিষেধ। তায়ের নিচে দুজের এসছে, এটা তানবিন।
জি, তার নিচে দুজের তানবিন এসছে, তানবিন সাকিন আওয়াজ একই।
তানবিন ও সাকিন রাজ একই।
মাহমেন ভাই পড়েন তো।
যেমন।
মাহমেন ভাই
জি হুজুর।
পড়েন ভাই, পড়েন পড়েন, দেরি করেন না, পড়েন।
লাম জের লি, মিম নুন জাবার মা, লিমা। হা খ জাব খ জাবার খ, মিমা খ।
জি না, মিম নুন জবর মান, লিমান।
তা মিম নুন জাবার মান, হুমান।
জি চলেন চলেন। খ জবর খ,
খ খ জবর খ, হুমান খ। তা জে তি,
শিন জের শি,
সিন জে সি,
লিমান খসি,
হুমান সি, হুমান সি,
লিমান খসি।
লিমান খসি। এটা কি হয়?
চলেন।
ইয়া জবর আ, হুমান খিসা,
লিমান খসিয়া।
হিমান খসিয়া।
জি, ইজরা করেন।
লামের নিচে জের এসছে, জেরটি হলো হারাকাত, হারাকাতে পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
আচ্ছা,
নুন সাকিনের ডান দিক, নুন সাকিনের ডান দিকে যাবার এসছে।
মিমের উপরে জবর এসছে, জবরটি হলো হারাকাত।
মিমের উপরে যাবার এসছে, যাওয়ারটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
জি, নুনের উপরে সাকিন এসছে, নুন সাকিন।
নুনের উপরে সাকিন এসছে, নুন সাকিন, নুন নুন সাকিনের পরে সিন, নুন সাকিনের পরে সিন, সিন এসছে।
নুন সাকিনের পরে, নুন সাকিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে থেকে খ এসছে।
খ, নুন সাকিনের উপরে ছয়টি অক্ষরের মধ্যে থেকে খ এসছে।
হুরুফে হালকি, হুরুফে হালকি ছয়টি অক্ষর।
হুরুফের হালকি ছয়টি অক্ষরের মধ্যে থেকে
হুম, হুম,
খ এসছে।
জি, তাই নুন সাকিনের আওয়াজকে
আওয়াজকে
বিনা গণ্যায়
বিনা অন্যায় জহির করে,
জাহির, জাহির করে, জাহির মানে প্রকাশ, জাহির করে।
জাহির জাহির করে তাড়াতাড়ি পড়তে হয়।
জি, চলেন, খর উপরে জবর এসছে।
খয়ের উপরে যাওয়ার এসছে, যাওয়ার হচ্ছে হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
জি,
সিনের নিচে জের এসছে, জের ছিল হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ইয়ার উপরে যাওয়ার এসছে, যাওয়ার ছিল হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
যেমন
যেমন
লিমান খসিয়া।
লিমান খসিয়া, লিমান খসিয়া, লিমান খসিয়া।
জি, কাবিরুল ইসলাম ভাই এটি পড়েন তো। পড়েন কাবিরুল ভাই পড়েন। আওয়াজ আসছে না, আওয়াজ আসছে না আপনার। কোনো আওয়াজ আসছে না। না ভাই, আওয়াজ আসছে না, টোটালি আওয়াজ আসছে না। একটু সরাসরি করে না, লিয়াকত ভাই পড়েন।
জি হুজুর।
পড়েন।
মিম জের মি নু হা।
যে মিম নুন জের মিন।
মিম নুন জের মিম, হা পেশ হু, মিম নুহা।
মিন হু।
জি।
মিম হু হা।
মিনহু
মিন হু।
মিনহু
হুজুর হুজুর।
মিনহু খিতাবান।
আচ্ছা, কে বলছেন ওটা?
মিনহু খিতাবান।
যে কবির ভাই বলছেন তো করেন, ইজরা করেন।
একদম আওয়াজ যাচ্ছে না হুজুর।
যে এবার আওয়াজ আসছে, কবির ভাইয়ের আওয়াজ আসছে, বলেন।
মিনহু খিতাবান।
জি, খিতাবান, চলেন ইজরা করেন।
মিম নুন, মিম নুন জের মিন।
বানান করেন, আপনি ডাইরেক্ট পড়তে পারছেন যেহেতু বানান করেন। মেমের নিচে জের এসছে, এই ইজরা করেন, ইজরা বানান করতে পারছেন, ইজরা করেন।
আওয়াজ আসছে না।
জি চলেন। জি আওয়াজ পাচ্ছি, বলেন আবার। কাবির ভাই আওয়াজ পাচ্ছি আপনার, বলেন। বলেন বলেন। কাবিরুল, কাবিরুল শেখ ভাই। হ্যাঁ হ্যাঁ, মাইক্রোফোনটা মুখে ধারে নিয়ে বলেন, মাইক্রোফোনটা মুখের ধারে নিয়ে বলেন, আওয়াজ আসছে। হ্যাঁ বলেন, এবার বলেন দেখি। ওই আসছে না আর, সমস্যা হচ্ছে আপনার। চলেন আমি,
মিনহু খিতাব।
হ্যাঁ ওই আসছে আবার আওয়াজ।
যে
যে আসছে আসছে।
হুজুর ওনার হেডফোনে লুজ
ভাই,
হুজুর আওয়াজ যাচ্ছে না।
কানেকশন হচ্ছে, মোবাইলের সাথে লুজ কানেকশন হচ্ছে।
ঠিক আছে, আমি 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 বলে দিচ্ছি আপনার।
জি। মিনহু খিতাবান।
আমি ইজরাটি বলে দিচ্ছি, শোনেন। মিমের নিচে জের এসছে, জেরটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
খিতাবান মিন ইজরা মিন মিম।
নুনের উপরে সাকিন এসছে, নুন সাকিন, নুন সাকিন, নুন সাকিন দেখতে পাচ্ছেন, নুন সাকিন। নুন সাকিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে থেকে হা এসছে, হা। তো নুন সাকিনের আওয়াজকে বিনা গণ্যায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে, কে ইজহার বলে। আর উপরে পেশ এসছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। খার নিচে জের এসছে, যেটি হলো হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আলিফের ডান দিকে জবর এসছে, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। বার উপরে দুই জবর তানবিন এসেছে, তানবিন নুন সাকিনের আওয়াজ একই। জি চলেন একটু ইজরা দেখেন। প্রশ্নমালা দেখবো এবার আমরা, চলেন। প্রশ্নমালা, তানবিন নুন সাকিনের কয়টি কায়দা ও কি কি? তানবিন নুন সাকিনের কয়টি কায়দা ভাই? চারটি কায়দা। কি কি? ইজহার বলেন ভাই, ইজহার, ইখফা, ইকলাব, ইদগাম। ইজহার কাকে বলে? তানবিন নুন সাকিনের পরে যদি হুরুফে হালকি হামজা, হা, আইন, হা, গাইন, খ এই ছয়টি অক্ষরের মধ্যে থেকে যদি কোনো একটি অক্ষর আসে তারপরে তানবিন নুন সাকিনের পরে, তো তানবিন নুন সাকিনকে বিনা গুন্নায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে। একে কি বলে? ইজহার বলে। তানবিন নুন সাকিনের পরে হুরুফে হালকি হামজা, হা, আইন, হা, গাইন, খ এই ছয়টি অক্ষরের মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে, তানবিন নুন সাকিনের আওয়াজকে বিনা গুন্নায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে। একে কি বলে? ইজহার বলে। হুরুফে হালকি কয়টি ও কি কি? হুরুফে হালকি ছয়টি, কি কি? হামজা, হা, আইন, হা, গাইন, খ। আযাবুন গালিজুন ও ফামান ওফিয়া শব্দ দুটির বানানো ইজরা করুন, আপনারা করে নেবেন, ঠিক আছে? 13 এবং 14 নম্বর মাখরাজ কি ভাই? 13 এবং 14 নম্বর মাখরাজ। 13 14 নম্বর মাখরাজ কি রয়েছে ভাই?